মঙ্গলবার দিল্লির যন্তর মন্তরে সমাবেশে ভাষণ রাখতে গিয়ে তিপ্রা মথা সুপ্রিমো প্রদ্যুৎ কিশোর দেববর্মন আবেগঘন বক্তব্যে উত্তর পূর্বাঞ্চলের রাজনৈতিক বাস্তবতা ও ত্রিপুরার সমস্যাগুলি তুলে ধরেন। তিনি অভিযোগ করেন, প্রতিদিন বাংলাদেশি ও রোহিঙ্গারা অবৈধভাবে ত্রিপুরায় প্রবেশ করছে, অথচ এই বিষয়ে প্রতিবাদ করলে তাদের সাম্প্রদায়িক বলা হয়। 1982 সালে ইন্দিরা গান্ধীর এডিসি প্রদানের প্রসঙ্গ টেনে তিনি বলেন, কংগ্রেস নেতৃত্ব বাধা দিলেও শেষমেশ এডিসি প্রতিষ্ঠিত হয়। প্রদ্যুৎ জানান, স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ দাবি পূরণের আশ্বাস দিয়েছেন, তবে রাজ্যের সমস্যা রয়েছে। তিনি দৃঢ়ভাবে ঘোষণা করেন, জাতির স্বার্থে জেলে যেতেও প্রস্তুত। সিপিএম তার বাবাকে মেরেছে ও সম্পত্তি দখল করেছে বলে অভিযোগ করেছেন তিনি।
जो तिपरासा को गाली बकता है, त्रिपुरा का मालिक कौन, उसको आप चैलेंज करके सवाल नहीं पूछ सकता है, लेकिन अपना ही देवेन मुरासिंह को आप सवाल पूछता है। यहां में प्रद्युत माणिक्य तिप्रा मोथा बन के नहीं आया है। यहां में पार्टी का फ्लैग नहीं है। यहां में विश्वजीत कलोई, मानव देवबर्मा, पाथन लाल जमातिया, भवरंजन रियांग, फिलिप रियांग, बुद्धू देवबर्मा एमएलए ईएम बन के नहीं आया है, तिपरासा बन के आया है।